ধর্মীয় কর্মকাণ্ডে ভালো ভূমিকা রাখতে পারে। এই জন্য 1980 সালে তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান ধর্ম মন্ত্রণালয় প্রতিষ্ঠা করেছিলেন। প্রিয় লেমুয়া ইউনিয়নবাসী, ওলামা দলের নেতৃবৃন্দ, আজকের আমাদের যে কর্মী সভা, এটা অপরাপর সংগঠনের কর্মী সভার চেয়ে একটু ভিন্নতা বহন করে। অপরাপর সকল সম্মেলনগুলোতে আমরা সকল শ্রেণী পেশার মানুষ থেকে থাকি, এখানে হয়তো আছে, কিন্তু এখানে আলেম ওলামাদের আজকের এই কর্মী সম্মেলন, এটার নামই হচ্ছে ওলামা দল নাকি? আলেম ওলামারা আমাদের সমাজের সম্মানিত মানুষ, শ্রদ্ধার মানুষ। বিএনপি, ইসলাম, বাংলাদেশ, এগুলো যে কিভাবে একটি একটির সাথে সম্পৃক্ত, বিএনপি কিভাবে ইসলামের জন্য একটি সহায়ক শক্তি, এটা আপনি মানুষকে যেভাবে বুঝাতে পারবেন আমি তার চেয়ে কমই পারবো, এটাই স্বাভাবিক। এই জন্যই এই জায়গাটাতে আপনারা একটু ভিন্নতা দাবিদার, একটু ভিন্ন ক্যারেক্টার আপনাদের ভিতরে বিদ্যমান এটাতে। এখন আমি একটু কথা বলবো যেটুকু আমরা বুঝি যে বিএনপি কিভাবে ইসলামের জন্য একটি সহায়ক এবং ভালো একটি রাজনৈতিক দল। আপনারা জানেন বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহ কথাটি ছিল না। মুসলমান হিসাবে আমরা প্রত্যেকে যে কোনো কিছু শুরু করার আগে, যে কোনো কাজ করার আগে বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করি নাকি? এর অর্থ হচ্ছে পরম দাতা দয়ালু করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আমরা সবকিছু আল্লাহর নামে শুরু করি। আমি বাংলাদেশের সংবিধান ধরবো, পড়বো, বিসমিল্লাহ বলে শুরু করবো, বিসমিল্লাহ দিয়ে আমি শুরু করেছি। এটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের সংবিধানে স্থাপন করেছিলেন এই শব্দটি, এটা নিশ্চয় জানেন। তাহলে আপনি বুঝেন ধর্মীয় মূল্যবোধ বিএনপি কতটা ধারণ করে। ধর্মের বিষয়গুলা রাষ্ট্র যাতে ভালোভাবে দেখতে পারে, সহায়তা করতে পারে, ধর্মীয় কর্মকাণ্ডে ভালো ভূমিকা রাখতে পারে, এই জন্য 1980 সালে তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান ধর্ম মন্ত্রণালয় প্রতিষ্ঠা করেছিলেন, এটা তো জানেন। তাহলে বুঝেন ইসলামের প্রতি কতটা সহানুভূতিশীল ছিলেন, সহায়ক ছিলেন। মুসলমানদের একটা সংগঠন আছে পৃথিবীতে, ওআইসি বলে। এই ওআইসি অফ ইসলামিক কোঅপারেশন, মানে মুসলমানদের যোগাযোগ করার জন্য এটা একটা সংস্থা। এই সংস্থাতে জিয়াউর রহমান খুব প্রভাবশালী একজন নেতা ছিলেন, ওনার অনেক বলিষ্ঠ ভূমিকা ছিল। বাংলাদেশ ওআইসির সদস্য পদ পেয়েছিল জিয়াউর রহমানের সময়। লাহোরে ওআইসির একটি সম্মেলন হয়েছিল, ওই সম্মেলনে জিয়াউর রহমানের নেতৃত্বে বাংলাদেশ অংশগ্রহণ করে ওআইসির সদস্য পদ দিয়েছিল। তাহলে এই দলটাই এখানে শক্তিশালী, সহায়ক এবং আন্তরিক একটি দল ছিল। এইটি হচ্ছে এই কথাগুলো বলার অর্থ। আপনার এই কথাগুলো সাধারণ মানুষের কাছে বলতে হবে। অনেকেই কিন্তু এসব বিষয় জানেন না। আপনারা যারা এখানে শুনছেন কিংবা জানেন তারা এই কথাগুলো বলবেন। আমাদের আলেম ওলামারা ধর্মীয় কথা বলবেন, সাথে দলের ধর্মের সাথে যে সম্পৃক্ততা, যে পজিটিভ কাজগুলো, এগুলা বলবেন। বিএনপি ইসলামিক মূল্যবোধে বিশ্বাস করা একটি দল। এখন আরেকটি বিষয় হচ্ছে, আমাদের নেতৃবৃন্দ বলেছেন একটি নির্বাচন এসেছে দেশে। দীর্ঘ 17 বছর আমরা আপনারা কেউই ভোট দিতে পারিনি, পারছেন? এদেশের গুটিকতেক ওই সিল মারা সন্ত্রাসী ছাড়া কোন দলের লোকই ভোট দিতে পারে নাই। যে দলের সন্ত্রাসীরা সিল মারছে ওই দলেরও সাধারণ সমর্থকরা দিতে পারে নাই, পারছেনি? ওই বেটারও আক্ষেপ ছিল যে আমি তো ওইখানে দিতাম, তাও আমাকে দিতে দিল না। এইরকম একটা পরিস্থিতি বিরাজ করছে। ভোট কিন্তু আপনার পবিত্র দায়িত্ব, এটা আপনার অধিকার। আপনার এই ভোটের মধ্যে দিয়ে এই দেশটা আগামী 5 বছর কে চালাবে, কার দ্বারা শাসিত হবে, এদেশের মানুষের ভাগ্যে কি ঘটবে, এটা পুরোটাই আপনার এই ভোটের উপর নির্ভর করে। আপনার ভোটটা সঠিক হলে দেশের ভবিষ্যৎ সঠিক হয়, ভোটটা ভুল হলে দেশের ভবিষ্যৎ ভুল পথে পরিচালিত হয়, বিপদগামী হয়। এই যে ভোট আইসিবিতে অন্তত রাস্তা নামছে না, ভাই ভাই এদের কেউ আগে নামে কেউ হিসে নামের, এক একজনে এক এক সূত্র লই যায়। আমি আপনার করে অনিয়ন ভোটের গুরুত্ব কইছি, বিএনপির ইসলামিক চিন্তা আপনার কথা কইছি, কইছি না? কোন অসত্য, মিথ্যা, বিভ্রান্তিকর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা আমরা করছি। কিন্তু কিছু কিছু দল এখন বিভিন্নভাবে বিভিন্ন কথা ঘুরি ঘুরি বলতেছে। কি কি বলতেছে আপনারা শুনছেন ইতিমধ্যে, হয়তো আপনাদের অনেকের কাছেও গেছে, গেছে না? এটা তাই কি কয় যে আমনে হিন্দি মার্কা কি মার্কা মার্কা যায় আল্লাহ, এতে ভোট দিলে আপনি বেহেশতে চলে যাবেন। এখন এখানে আলেম ওলামা অনেকে আছেন, আমি অত আমার ধর্মীয় জ্ঞান নাই, আমি হয়তো যেটুকু আলেম ওলামা থেকে শুনছি, বাংলা পড়ালেখা করছি, বা যেটুকু পড়ে লিখে জানছি, শুনছি, ওয়াজ মাহফিল শুনছি, এইটা থেকে যেটুকু জানি এটা দিয়ে বলতে পারি, ওনারা আরো বলতে পারবেন ভালোভাবে। আর এই জন্য ওনাদের গুরুত্বটা এখন এই কাজে অনেক বেশি।
আল্লাহ বলছে তুমি কোরআন এবং সুন্নাহ, রাসূলের হাদিস, এই দুইটা মেনে জীবন যাপন করবে। তোমার কর্ম ভালো হইলে হাসরের ময়দানে বিচার হবে, তোমার পাপ পুণ্যের বিচারের ভিত্তিতে নির্ধারিত হবে তুমি কিভাবে বেহেশতে যাবে। একটা ভোট দিলে বেহেশতে যাবে কথা বলা আসেনি। আপনি সুশাসনের জন্য কাজ করলে এটা আপনার অনেকগুলো ভালো কাজের মাঝে একটা ভালো কাজ হবে। কাকে দিলে সুশাসন হবে, মানুষের ভবিষ্যৎ ভালো হবে, এটা বিবেচনা করে দিতে পারলে ওই কাজটার জন্য আপনার হাজার লক্ষ কোটি ভালো কাজের এটা একটা ভালো কাজ হবে। কিন্তু এটা দিলে আপনি যেতে পারবেন, কোনো গ্যারান্টি আছে? আল্লাহ দিয়েছে কোথাও? কোরআন হাদিসে আছে এরকম বেশি পাইছেন আপনারা? নাই। তাহলে এরকম মিথ্যা কথা বললে, যে মিথ্যা কথা কয় হেতের কাছে ভবিষ্যৎ ভালো এটা বলার সুযোগ আছে নি? প্রতারক মিথ্যাবাদীর কাছে আপনার ভবিষ্যৎ ভালো এটা হওয়ার কোনো সুযোগ আছে? তো তাইলে আল্লাহ কয় না, আল্লাহ রসুল কয় না। আমরা যতটা জানি পৃথিবীতে থাকতে জান্নাতে যাওয়ার নিশ্চয়তা পেয়েছে শুধুমাত্র 10 জন সাহাবী। আর যদি আমার জানায় ভুল না হয়, আমার জানায় ভুল থাকলে আল্লাহ আমাকে মাফ করবে, আমি যেটুকু জানি আমার হুজুররা আছে বলতে পারবেন। এই 10 জনের বাইরে পৃথিবীতে কাউকেই জান্নাতে যাওয়ার নিশ্চয়তা দুনিয়াতে থাকতে দেওয়া হয় নাই। তাহলে আপনাকে আমরা আড়ি আড়ি লাখ লাখ করে দিয়ে এলাম, আপনার ইসলামী কোরআন হাদিসের বাইরে নেই। কোরআন এমন একটা গ্রন্থ যেটা হচ্ছে একটা পূর্ণাঙ্গ জীবন বিধান বলা হয় এটাকে। পৃথিবীর সৃষ্টি থেকে শেষ পরকাল পুরোটাই কোরআনে বর্ণিত আছে। একটা মানুষের জন্ম থেকে মৃত্যু, কর্মের ভিত্তিতে মৃত্যুর পরে কি হবে, এটা প্রতিটা বিষয় কোরআনে সুস্পষ্টভাবে বলা আছে। আমাদের মানুষগুলো এমনি ধর্মের ব্যাপারে একটু দুর্বল, ধর্মভীরু, ধর্মের কথা শুনলেই একটু বলে যায়। এই দুর্বলতাটাকে কাজে লাগিয়ে এরা এই মিথ্যা অসত্য তথ্যগুলো দিয়ে দিয়ে বিভ্রান্ত করছে মানুষকে।